হালেলুয়া। এসো আমরা ঈশ্বরের বাক্য পাঠ করি। 2 করিন্থীয় 9 অধ্যায়ে 6 পদে, যে পরিমাণে বুনি সেই পরিমাণেই কাটিব। কিন্তু আমি বলি এই যে অল্প পরিমাণে বীজ বুনে সে অল্প পরিমাণে শস্যও কাটিবে, আর যে ব্যক্তি আশীর্বাদের সহিত বীজ বুনে সে আশীর্বাদের সহিত শস্যও কাটিবে। প্রত্যেক ব্যক্তি আপন আপন হৃদয়ে যেরূপ সংকল্প করিয়াছে তদনুসারে দান করুক, মনোদুঃখপূর্বক কিংবা আবশ্যক বলিয়া না দিউক, কেননা ঈশ্বর হিতচিত্ত দাতাকে ভালোবাসেন। আর ঈশ্বর তোমাদেরকে সর্বপ্রকার অনুগ্রহে উপচিয়া দিতে সমর্থ, যেন সর্ববিষয়ে সর্বদা সর্বপ্রকার প্রাচুর্য থাকার তোমরা সর্বপ্রকার সৎকর্মের নিমিত্ত উপচিয়া পড়ো, যেমন লেখা আছে, যে ছড়িয়া দিয়াছে, দরিদ্রকে দিগকে দান করিয়াছে, তাহার ধার্মিকতা চিরস্থায়ী। আমিন, হালেলুয়া। এখানে ঈশ্বর বলছে আমরা যেমনি বীজ বুনবো তেমনিই কাটিব। আমরা যেন মনে দ্বিধা বা সংকোচ না রেখে আমরা যেন এক মনে ঈশ্বরের রাজ্যে দান করি, তাতে আমাদের ঈশ্বর প্রচুর পরিমাণে আশীর্বাদ করবেন এবং তিনি আমাদের সঙ্গে চিরস্থায়ী হয়ে থাকবেন। আমিন, হালেলুয়া।